হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে কোন দেশের ম্যাপ কীরকম দেখতে হয়ে থাকে সেই সম্পর্কে ফুল ইনফরমেশন জানাবো। পৃথিবীতে অর্থাৎ এই মহাবিশ্বে যতগুলো দেশ রয়েছে, কিছু আমি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দেশকে তুলে রেখে কোন দেশের ম্যাপ কীরকম দেখতে হয় সেই সম্পর্কে ফুল ইনফরমেশন ওই তথ্যটা তথ্যটা তোমাদের জানানোর চেষ্টা করব। তো সেই ভিডিওটা আমি কম্পিউটার স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। তো তোমরা সেই কম্পিউটার স্ক্রিনে আমি সেই ভিডিওটা বোঝানোর চেষ্টা করছি। তো যাই, আমি ওই ভিডিওটা কম্পিউটার স্ক্রিনে ফলো করছি। Thank you.
তো বন্ধুরা, ভিডিওর মেন টপিক হচ্ছে বিভিন্ন দেশের মানচিত্র দেখতে হয় কেমন, জাস্ট এটা সম্পর্কে জানবো। এবং তোমাদের এই ভিডিওটায় আরেকটা নলেজ বাড়বে কীরকম জানো, বিভিন্ন দেশের তোমাদের জাতীয় পতাকার রঙও দেখতে পাবে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ফার্স্ট নম্বর পাকিস্তান, যার মানচিত্র দেখতে হয় ডাইনোসরের রকম। পাকিস্তানের তোমরা যেটা জাতীয় পতাকা তার ছবিটা দেখে রাখো, অবশ্যই সরকারে কাজে লাগবে। নেক্সট রয়েছে চীন, চীনের মানচিত্র দেখতে হয় হাঁস এর মতন। জাপান, জাপানিজ সিহর্স। নেক্সট যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের মানচিত্র যেটা মেপে দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে ড্রাগন প্রকৃতির। নেক্সট হচ্ছে পোল্যান্ড, পোল্যান্ডের এটা হচ্ছে জাতীয় পতাকা, তার হচ্ছে সিংহের মাথার মতন। অ্যান্ড হচ্ছে নেক্সট হচ্ছে বুলগেরিয়া, যার আকৃতি হচ্ছে বিড়ালের মতন। ফিনল্যান্ড হচ্ছে তিমি মাছের রকম প্রায়। জাপান হচ্ছে, জাপানের কোনো রকম পাওয়া যায়নি, অর্থাৎ আমি হয়তো আগে দিকে জাপানের বলে রেখেছি, তাই এখানে গুণিত গুণিত দিয়ে রাখলাম। আমার টাইপিং রিপিটেড হয়ে গেছে, তাই তোমাদের কাছে সরি। নেক্সট রয়েছে ফ্রান্স, ফ্রান্সের যে মানচিত্র দেখতে পাওয়া যায় তা হচ্ছে পেঁচার মতন। নেক্সট হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ড হচ্ছে হাতির মতন প্রায়। অ্যান্ড আয়ারল্যান্ড টেডি বিয়ার। তো আজকের এই ভিডিওটা আমি অনেক ছোট্ট বানালাম, কারণ আমার বড় ভিডিও বানাবার ছিল, অর্থাৎ ক্লাস নাইন অথবা টুয়েলভের মধ্যে, কারণ একটু অল্প সময় না থাকার কারণে আমি এরকমই একটা ভিডিও তৈরি করে দিলাম জাস্ট টাইপিং করে। আজকের এই ভিডিওটা এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে প্রত্যেকের সাথে নেক্সট ভিডিও।